নমস্কার। Pain segment, muscle stiffness, muscle spasm, অনেকগুলো সেগমেন্ট নিয়ে কথা হচ্ছে। ক্রমাগত একটা পর একটা ভিডিও রিল আসছে। তো আজকে একটা অন্যরকম সেগমেন্ট নিয়ে কথা বলছি। স্ট্রোক পেশেন্ট যারা, আমরা অনেকেই জানি যে স্ট্রোক হয় একটা দিক হেমিপ্লেজিয়া বা হেমিপেরিসিস টার্মগুলোর সঙ্গে আমরা যতটা না অবগত, আমরা স্ট্রোক টার্মটার সঙ্গে অনেক বেশি অবগত। আমাদের মাথায় যদি রক্ত পৌঁছাতে কোনো রকম বিঘ্নিত হয় তাহলে আমাদের স্ট্রোক হয়ে থাকে, কেউ আমাদের একটা সাইড প্যারালাইসিস হয়ে যায়। তো স্ট্রোক যাদের হচ্ছে, তো স্ট্রোক পেশেন্টদের ক্ষেত্রে আমি লোয়ার লিম্ব মানে বিশেষ করে আমার কোমর থেকে পাকে ঠিক করার জন্য কি কি আমি হোম ম্যানেজমেন্ট করতে পারি। মনে রাখবেন যেগুলো দেখাচ্ছে এগুলো step 1 of the exercise. Step 1 হয়ে যাওয়ার পর আমাকে স্টেপ 2, স্টেপ 3 ক্রমাগত ভিডিও আসবে। তো স্টেপ 1টা বিশেষত যাদের হেমিপেরেসিস, not plegia, paresis মানে পা দুর্বল, আগের অনেকটা ক্ষতি হয়েছে কিন্তু এখনো উঠে বসতে পারছেন, কোর মাসেল মানে আমাদের লোয়ার যে কোর মাসেলটা আছে, অ্যাবডোমিনাল কোর মাসেল, সেটা মোটামুটি স্ট্রং, তাদের জন্য এই মাসেল সেগমেন্টটা বা এক্সারসাইজ সেগমেন্টটা আশা করি আপনাদের কাজে লাগবে। শুরু করছি। ধরুন আমার বা সাইডটা এফেক্টেড, আমার লেগ, লেফট লেগ এফেক্টেড, আমার রাইট লেগ ভালো, আমার left side of the body part is affected, right side আমার ভালো। সেক্ষেত্রে আমি কি করব? যদি স্ট্রোক পেশেন্ট হয় সেক্ষেত্রে প্রথমত আমার সিটিং পশ্চার লাগবে, মনে রাখতে হবে আমার পা যাতে পুরোপুরি মেঝেতে থাকে সেটা আমাকে মেনটেন করতে হবে। তার সঙ্গে আমার যেহেতু লেফট লেগ এফেক্টেড, তাহলে আমি লেফট লেগের উপরে আমার রাইট লেগটাকে রাখবো, ঠিক জাস্ট ক্রস লেগ সিটিং যেটাকে আমরা বলি, ফিগার অফ 4। তার উপরে আমার এফেক্টেড হ্যান্ড, তার উপরে আনএফেক্টেড হ্যান্ড, এবং আমি প্রেসার দেব। প্রেসারটা ততটা অবধি যা দেবো যাতে আমি আমার যেই পাটা আমার এফেক্টেড লেগ সেটা যাতে আমি ফিল করতে পারি প্রেসারটা। হোল্ড, আমি এইভাবে হোল্ড করতে পারি, আমি আমার বডি সামনের দিকে লিন করে অবধি প্রেসার দিতে পারি যাতে প্রেসারটা পুরো থাকে। মনে রাখবেন পাটা যাতে পুরো গ্রাউন্ডেড থাকে, পুরো পা যাতে নিচে সমান হয়ে থাকে। ফুল ফোর্স দিয়ে আমি সামনে আমার বডি পশ্চারকে সামনে ঝুঁকিয়ে ওয়েট বেয়ারিং দিতে পারবো। এই জন্য বলছিলাম যখন আমি বডি ওয়েট বেয়ারিং দিচ্ছি তার মানে কি আমার কোর মাসেলের জোর রাখতে লাগবে, না হলে পরে আমি এই ব্যালেন্সটা পাবো না। সেই জন্য বললাম যাদের হেমিপেরেসিস, যাদের দুর্বল হয়েছে বা যাদের হেমিপ্লেজিয়া খুব অল্প লেভেলের হয়েছে, প্রচন্ডভাবে একদম হাত পা উঠাতে পারছে তাদের জন্য না এটা, যারা মোটামুটি একটু কাজ করতে পারছে তাদের জন্য। Just support 10 to 15 second hold করবো, রিপিটেশন 4 to 5 Times. চেষ্টা করবো অ্যাটলিস্ট 20 to 30 second করে সবগুলো এক্সারসাইজ করার। So this is the first part. Second part আমি যখন আসবো, আমার যে এফেক্টেড লিম্ব, আমি এই এফেক্টেড লিম্বটাকে একটা কাজ করতে পারি, যদি আমি মোটামুটি মিনিমাম মুভমেন্ট করতে পারি তাহলে আলাদা ব্যাপার, যদি মুভমেন্ট করতে না পারি তাহলে আমার নন এফেক্টেড হ্যান্ড, এটা আমার এফেক্টেড হ্যান্ডটা নন এফেক্টেড হ্যান্ডটা জাস্ট রিং করবো, পাটাকে ধরবো, জাস্ট স্টাম্প। স্টাম্প কি করে? আমার পায়ের সবগুলো মাসেলের উপরে একটা স্থির প্রেশার পৌঁছায়, যেটা আমাদের জন্য অনেকটা বেটার কাজ করে। Just stamp it. Okay, next, আমার যেহেতু এই সাইডটা এফেক্টেড, তো আমি এই সাইডটাকে ধরে নিয়ে আমার ভালো হাত দিয়ে অপোজিট ক্রস লেগ, আমার ক্রস লেগ সিটিং হলো। এইবার আমি আমার অ্যাঙ্কেল মুভমেন্টে যাব। অ্যাঙ্কেল মুভমেন্টের মধ্যে আমার কি কি মুভমেন্ট আসবে? অ্যাঙ্কেল মুভমেন্টের মধ্যে আমার ডরসি ফ্লেকশন, প্লান্টার ফ্লেকশন, মানে এই রিপিটেশন আবার 20 থেকে 30 সেকেন্ড। যদি আমি একা না পারি, যদি পা আমার সেরকম দুর্বল থাকে, তাহলে হাত দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10। একইভাবে কি করব আমরা? জাস্ট এটাকে ইভার্সন ইনভার্সন করব, জাস্ট এই এবং এই। যদি না হয় হাত দিয়ে ইভার্সন ইনভার্সন। আমার অ্যাঙ্কেল মোড 1 2 3 4 5 6 7 8 9 10। তার সঙ্গে কি করবো আমি? অ্যাঙ্কেল রোটেশন করবো, সেটা ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ। একইভাবে হোল্ড করে 1 2 3 4 5 6 7 8 9 10। Opposite side 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমি আমার অ্যাঙ্কেল মুভমেন্ট, এবং যেহেতু আমার ফিগার অফ 4 হয়ে আছে, তাই কিন্তু আমার যখন আমি এই মুভমেন্টটা করছি, আমার এখান থেকে মানে আমার নি থেকে সবগুলো মাসেলেরই মোটামুটি কাজ হয়ে যাচ্ছে। এবার তারপর যখন আমি ফুল আবার আগের পজিশনে বসবো, পা দুটোকে জাস্ট নিচে রেখে আমি এবার ইউজ করতে পারি কি একটা টাওয়েল বা আপনি ম্যাগাজিন বা যে কিছু যেখানে আমার পাটা স্লিপ করতে পারে। সো আমি জাস্ট এখানে টাওয়েলটা নিচ্ছি, জাস্ট ফোল্ড it open, আমার এফেক্টেড পাটাকে উপরে রাখছি, নিয়ে দুই সাইডে। তাহলে কি হচ্ছে, আমার হিপের ইন্টারনাল রোটেশন এক্সটার্নাল রোটেশন আমি কমপ্লিট করছি। জাস্ট যদি নিজে থেকে পারি তাহলে নিজে থেকে, যদি না পারি হোল্ড it with the আমার এফেক্টেড নন এফেক্টেড হ্যান্ড, যে একটা আমার ভালো, ডান বা ডান বা। একইভাবে 10 থেকে 15 বার 3 4 5 6 7 8 9 and 10। তাহলে আমি কি করতে পারি, আমি অ্যাবডাকশন অ্যাডাকশন বলতে পারি, বা এটাকে আমি বলতে পারি আমার ইন্টারনাল রোটেশন এক্সটার্নাল রোটেশন করছি। একইভাবে আমরা কি করতে পারি, আমরা ফ্লেকশন এক্সটেনশনও করতে পারি। মানে যখনই আমি আমার হিপের ফুল ফেজে কাজ, তো কি করতে পারি, ফ্রন্ট ব্যাক। যদি আমার এফেক্টেড, যদি একদমই পা না চলে, আমি জাস্ট আমার নন এফেক্টেড হ্যান্ড দিয়ে টেনে এই মুভমেন্টটা করতে পারি। তাহলে কিন্তু আমার হিপ কোয়াড্রেন্টে flexion, extension, abduction, adduction, internal rotation, external rotation সবগুলো হচ্ছে, এবং তার সঙ্গে আমার নি ফ্লেকশন এবং নি এক্সটেনশন হয়ে যাচ্ছে।
Do it another 10 to 15 seconds, মানে 30 সেকেন্ড করা সব থেকে ভালো, 10 to 15 Times বলতে হতো, যাই হোক। So do it for another 30 second. দেখবেন কখনই কিন্তু আমার পা মেঝে থেকে সম্পূর্ণভাবে উঠে যায়নি, আমার পায়ের পাতা সম্পূর্ণভাবে মেঝেতে ছিল এবং স্ট্রেট ছিল। এইবার টাওয়েল দিয়ে যদি দেখি আমার পাটাকে এমনি তুলতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমি আমার টাওয়েলটাকে ফুল ওপেন আপ করবো। ওপেন আপ করে জাস্ট একটা fold it once, then go for another exercise. সেটা হলো আমি পাটাকে জাস্ট টাওয়েলের উপরে রাখবো, রেখে আমার এফেক্টেড লিম্বটাকে আমার নন এফেক্টেড হ্যান্ডে ধরবো, ধরে এটাকে জাস্ট পুল করবো। Hold it for 10 seconds. 1 2 3 4 5 6 7 8 9 10। এটা আপনি আপনার যদি থেরাব্যান্ড থাকে আপনি থেরাব্যান্ড দিয়েও করতে পারেন। এরপর আমি কি করছি, আমার এফেক্টেড লিম্ব, এটা আমার নন এফেক্টেড লিম্ব। তাহলে আমার নন এফেক্টেড লিম্বটাকে নিচে দিয়েছি, আমার এফেক্টেড লিম্বটা নন এফেক্টেড, এটা আমার ভালো পা, এটা আমার এফেক্টেড লিম্ব। তাহলে আমি বসে আমার নন এফেক্টেড লিম্বটাকে উঠিয়ে আমার এফেক্টেড লিম্বটাকে মুভমেন্ট করাচ্ছি। Hold it for 10 seconds. 1 2 3 4 5 6 7 8 9 10. Just do this one. এবার একইভাবে যখন এতগুলো হয়ে গেল, যদি আমার কোমরের জোর যেহেতু একটা উইকনেস আছে, তো সেক্ষেত্রে আবার যখন সবগুলো করা হয়ে যাবে গো ফর স্টাম্প এগেইন, আবার হোল্ড করে just do the stump. 1 2 3 4 5 6 7 8 9 10। এবং হোল্ডিং এর জন্য আমার এটা affected side, non affected limb দিয়ে এফেক্টেড লিম্বটার পিছনে পা দিয়ে just go for a straight. তারপর পায়ের একটা মুভমেন্টের চেষ্টা এফেক্টেড লিম্বে, যদি না হয় hold it for another 5 to 10 second. 1 2 3 4 5 6 7 8 9 10. Loose. এই এক্সারসাইজগুলো আমাদের যদি কারো স্ট্রোক হয়ে থাকে, যার গ্রেড 1, আমি প্রথমেই বলছি এটা ফার্স্ট ডিগ্রির জন্য, বিশেষ করে হেমিপেরেসিস, যাদের একটা দিক দুর্বল হয়েছে একদম পড়ে যায়নি, বা যারা সবে সবে আপনাদের কাজগুলো করছেন বা অল্প অল্প করে ডেভেলপমেন্ট করছেন তাদের জন্য মনে রাখবেন ফিজিওথেরাপি করুন, এক্সারসাইজ করুন, কোনো রকম ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট ইউজ করবেন না, কারণ ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট কিন্তু contraindication in case of stroke patients. কেন কি হয়, আমাদের মাসেল যে টনিসিটি থাকে সেটা ইনক্রিজ হয়ে যায়, ফলে মাসেল আমাদের অনেক স্টিফ হয়ে যায়। ফলে দয়া করে ইলেকট্রনিক্স কোনো রকম ডিভাইস বা আমাদের ইলেকট্রোথেরাপি ইউজ করবেন না, ফিজিওথেরাপি করুন, মাসেল অ্যাক্টিভেট করুন, নর্মালভাবে সমস্ত এক্সারসাইজগুলো করুন। গ্রেড 1 যদি আপনাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। গ্রেড 2 গ্রেড 3 নিশ্চয়ই আমি কদিনের মধ্যেই পোস্ট করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।